ফাইনালি বন্ধুরা, তোমাদের সামনে আবারও নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। এই দেখতেই পারছো, আমি এখানে বস্তা কাটতে বসে পড়লাম, কিন্তু আমার কোনো ইচ্ছাই ছিল না আজকে ব্লগ করার। তোমাদের দাদাভাই জোর জবরদস্তি বলছে যে না, আজকে একটা ব্লগ করতেই লাগবে। এই দেখো, আমার মুখটা দেখে তো বুঝতে পারছো, মুখের যা অবস্থা, মুখ দেখে তোমরা বুঝতে পারছো আমার যে কেমন রাগ হয়ে আছে। মুখের ভাব দেখে সবাই টের পেয়ে যাবে। তাও ভাবলাম যে না, বলছে যখন ব্যাগটা মানিয়ে নেই। তাছাড়াও আমার সব ফ্রেন্ড সবাই বলছে যে আরও ভিডিও দাও নতুন নতুন, তার জন্য বলছি না, রাগ করে কি হবে, ব্যাগ মানিয়ে নিই। তারপরে যে সাইজ করে কাটছি বস্তা, দেখো আমি পট্টিগুলো বের করে নিয়েছি। এখন মানে বস্তাটা ফাটাবো, তার জন্য এই যে ছুরি নিয়ে নিলাম। এখন আমার ফাটানো শেষ, এখন আমি ঘরে যাব। এই দেখো আমি কিভাবে ঘরে গেলাম। এখন আমি মেশিনে বসবো সেলাই করতে। এইদিকে যাচ্ছি, এদিকে সুতোটা আছে মাথার মধ্যে লাগবে, তার জন্য ঘুরে গেলাম। এখন আমি সেলাই করতে বসবো। দেখতেই পারছো আমার মুখের ভাব। এখন বসে পড়লাম। বিকেলবেলা আমি অর্ধেকটা ব্লগ করে রেখেছিলাম, আর বাকি অর্ধেক আমি রাত্রের বেলায় কাজটা কমপ্লিট দিলাম। কেননা বিকেলবেলা আমার একটুকু সময় ছিল না, তার জন্য আমি আবার রাত্রে বসলাম যে না, তোমাদের সাথে তো ব্লগটা শেয়ার করতে লাগবে। এখন আমি ব্যাগে মুড়ি দিয়ে নিলাম, দুই পাশে মুড়ি দিয়ে নিব। এই দেখো আমার বস্তাটা পড়েই গেল। এখন এই পাশটা মুড়ি দিব। মুড়ি দেওয়ার পরে তার বাকি যেগুলো কাজ আছে সবগুলো করব, তোমাদের সামনে তো সব শেয়ার করবোই, দেখতে থাকো। এই যে আমার মুড়ি দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর একটু বাকি আছে। আমার ভিডিও নাকি অনেকেরই ভালো লাগে, বাংলাদেশ থেকে অনেক দিদিরা ভাইরা সবাই কমেন্ট করে যে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। তার জন্য আমি চেষ্টা করি, কিন্তু সময়ের জন্য আমি পারি না। তোমাদের দাদাভাই বাড়িতে থাকে না, আমার ক্যামেরা ধরার জন্য কেউ থাকে না, তার জন্য পারি না। যখন বাড়িতে থাকে তখন ক্যামেরা করে, তখন আমি ব্লগ করি। তোমাদের যদি আরও ভালো লাগে অবশ্যই like, comment, share তো করবেই, আর আমার পাশে সব সময় থাকবে। আমি চেষ্টা করব তোমাদের সাথে ব্লগ শেয়ার করার জন্য। তারপরে দেখো আমি সুতাটা লাগাচ্ছি।
ব্লগটা করার সময় আমি ভয়েস দিতে পারি না, কেননা আমাদের বাড়িতে অনেক লোক ছিল, তার জন্য আমি ভয়েস দিতে পারি না, তার জন্য ভয়েসটা পরে দিচ্ছি। তোমাদের যদি ভালো লাগে তাও বলবে, যদি খারাপ হয় তাও বলবে, কেননা যদি খারাপ হয় তাহলে আমি ভালো করার চেষ্টা করব, ঠিক আছে? এই দেখো আমার ফিতে লাগানো প্রায় কমপ্লিট, এক পাশে হয়ে গেছে, আমি আর এক পাশে দিচ্ছি। তোমাদের যারা যারা শিখবে, এই দেখো আমি কিভাবে করছি। আমি কিন্তু নতুনই, তাও মোটামুটি আমার কাছে মনে হচ্ছে আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। যদি আমি এটার মধ্যে মোটর লাগাই তাহলে আরও তাড়াতাড়ি হবে, কিন্তু পায়ে একটু কষ্ট হয়। তাও মানে সময় থাকলে ঠিক আছে, যার কাছে সময় নেই তারা মোটর লাগাবে, মোটর লাগালে তাড়াতাড়ি হবে। আমি আর কথা বলবো না, অনেক কিছু বললাম, আমার এখন মুখ ব্যথা হয়ে গেছে। তাহলে তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আমি কিভাবে ব্যাগ বানাই না বানাই। দেখতে তো দেখলেই, আর ওটাও দেখতে থাকো, ঠিক আছে?
এই দেখো, ফাইনালি আমার ব্যাগটা কমপ্লিট হয়ে গেছে। তার সাথেও তোমাদেরকে আর একটা সারপ্রাইজ দিব। ওটা হলো আমি একটা ছোট্ট ব্যাগ বানিয়েছি, ওটা মানে হাতে করে নিয়ে বাজারে যাওয়ার মতো। দেখবে, ওটা তোমাদের সাথেও শেয়ার করব। এটা আমি কালকে বানিয়ে রেখেছিলাম। এই দেখো, এই যে একটা পুচকি ব্যাগ, ওটার সাথে এটা কেমন লাগে? তোমাদের কোন ব্যাগটা ভালো লেগেছে অবশ্যই বলবে। দেখো।